ব্যাংক খাতে সংস্কার করতে হবে, কেন সংস্কার করতে হবে এটা নিয়ে আজকে পর্ব। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকিং খাতে সংস্কার করতে হবে একথা বলেছেন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেছেন, ব্যবসায়ীদের দৃষ্টিকোণ থেকে বর্তমানে দেশের সবচেয়ে সংস্কার অভাব হচ্ছে ব্যাংকিং খাত। এই ব্যাংকিং খাতটা সংস্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে একশো পঞ্চাশ থেকে একশো ষাটটা কলকারখানা বন্ধ হয়ে গেছে, লক্ষাধিক শ্রমিক কিন্তু বেকার হয়ে পড়েছে। ব্যাংকিং খাত যদি দ্রুতই সংস্কার করা না হয় তাহলে কিন্তু আরো কলকারখানা কিন্তু বন্ধ হতে পারে, কারণ ব্যাংকিং খাতের সাথে জড়িত রয়েছে ঋণ খেলাপি, অর্থ পাচার, সেই সাথে এলসি ইস্যুকরণ সমস্যা থেকে শুরু করে নানা সমস্যা কিন্তু প্রকট আকার ধারণ করেছে। এই সমস্ত সমস্যা যদি দ্রুত সমাধান করা না হয় এবং ব্যাংকিং খাত যদি ভালো একটা পর্যায়ে সংস্কার করা না হয় তাহলে কিন্তু অর্থনীতিতে যেমন খুব খারাপ প্রভাব পড়বে, সেই সাথে অনেক কলকারখানা বন্ধ হওয়ার কারণে কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক কিন্তু বেকার হয়ে পড়বে। তাই ব্যাংকিং খাতটা সংস্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে ক্লাসিফিকেশন নামে যে আইন রয়েছে সেটা ব্যবসায়ীদের গলা টিপে হত্যা করার মতো এক ধরনের আইন বলে তিনি মন্তব্য করেছেন। এসব বিষয় নিয়ে ব্যাংকিং খাতটাকে যত দ্রুত সম্ভব সংস্কার করে ভালো একটা পর্যায়ে নিয়ে আসা, এটাই বলেছেন বিশেষজ্ঞরা। এটা ছিল আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। তাই ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।